কি রাজমিস্ত্রি ভাই, রেডি তো? এই গান শুধু তোমাদের জন্য। তোমরা না ভালোবাসলে কিছু হবে না ব্রো, ভালোবাসতে হবে। রাজা থেকে রাজা রাজমিস্ত্রি, মুর্শিদাবাদের সেরা রাজমিস্ত্রি। নিজে টাকায় খাই, নিজে টাকায় ঘুরি, বড় বড় বিল্ডিং আমরা তৈরি করি। চাকর থেকে চাকরি, চাকর না আমরা, রোদে কাজ করি, পুড়ে দেখো চামড়া, তোদের থেকে ভালো আছি দেখ আমরা। তোরা চাকরি করিস, আমরা কাজ করি, ডেলি মাছ মাংস আমরা খেতে পারি, ঘুরি দেশ বিদেশে, দেখা হলে কাউকে কথা বলি হেসে। লোন নিয়ে গাড়ি কিনি, তোরা কেন ফাটছিস? মোবাইল কিনতে একটা বাবার পা চাটছিস। আমাদের মতো কাজ করে দেখা একবার, রাজমিস্ত্রি হলে দম থাকা দরকার, বুকে দম থাকা দরকার। হুররে হুররে ইয়ে। সিঁড়ি দিয়ে হেঁটে তোরা চাপিস উঁচুতে, সিঁড়ি বানাই আমরা তবু সবার নিচে। পাথর মশলা মাখিয়ে করি ঢালাই, কাজে ফাঁকে ফাঁকে দেখ বিড়ি জ্বালাই, দেখ বিড়ি জ্বালাই। ইয়ে। রাজা থেকে রাজার রাজমিস্ত্রি, কাজ করি আমি আর বউ বাঁধে বিড়ি। লোন নিয়ে সব করি, না করি চুরি, বলদের মতো লাইফ ঘাড়ে থাকে হাল। কষ্ট করি আমরা কামাই অন্যজন মাল। সমাজ ভাবে ছোট আর ছোট তাদের ভাবনা, খারাপ বলে কিন্তু এক পাত খেতে দিবে না। আমরা যা কামাই চলে যায় পরিবার, পূরণ হয় আশা আর কাজ শুধু নয়, এটা আল্লাহর ভালোবাসা। সন্ধ্যায় কাটি টিকিট মনে থাকে আশা, লেগে যায় 1 কোটি জানি কি ভরসা। তোমরা কি জানো ছেড়ে থাকা পরিবার, যার কষ্ট যেমন মরণ এটা আসে একবার, ওটা আসে বারবার। হুররে হুররে ইয়ে। এত কষ্ট টাকা তবু টাকা মেরে দেয়, পাড়ায় বুক ফুলিয়ে ঘুরে বেড়াই। টাকা যদি চাই বলে পরে আয় ভাই, আমরা না থাকলে কি করে চলতো? চিন্তার বিষয় একটু ভেবে তোমরা বলো তো। বাড়ি বানায় কত আমাদের ফুটো ছাদ, চাঁদনির দিন দেখি ফুটো দিয়ে চাঁদ। আমরা একটা কাক যার নেই কোনো বাসা, কাজের জন্য ঘুরি এক বাসা অন্য বাসা। সন্ধ্যা হলে টনিক লাগে তার সাথে ফুঁকি, রক্ত পানি করি কারোর সামনে না ঝুঁকি। আমার প্রথম গান দেখো আই জঙ্গিপুর, দ্বিতীয় গানটাকে নিয়ে যাও অনেক দূর। পাশে থেকো তোমরা ভাই, ভালো দিন দূরে নাই, গান দিয়ে ভাঙবো পাহাড় করবো চুর। হুররে হুররে ইয়ে। রাজা থেকে রাজার রাজমিস্ত্রি, মুর্শিদাবাদের সেরা রাজমিস্ত্রি। রাজা থেকে রাজার রাজমিস্ত্রি, মুর্শিদাবাদের সেরা রাজমিস্ত্রি। হুররে হুররে ইয়ে। ভালো লেগেছে তো? এই গানটি শুধুমাত্র আপনাদের জন্য তৈরি করেছি, সো আপনারা প্লিজ এই গানটিকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.